আল্লাহর কসম খেয়ে বলি, যদি জালিম শাসক আমার গর্দানের উপর উন্মুক্ত তরবারি রাখে, উন্মুক্ত তরবারি রেখে যদি বলে যে হক কথাটা তুমি বলো না, আর আমি যদি মনে করি যে সেই তরবারিটা আমার ঘাড়ের উপর চালায় দেওয়ার পূর্বে কয়েক সেকেন্ড সময় আমি পাবো, যেই সময়ের মধ্যে আল্লাহ নবীর থেকে শোনা একটা সঠিক কথা, একটা হক কথা আমি উম্মতের কাছে পৌঁছায় দিতে পারবো, তাহলে আমার ওই ঘাড়ের উপর ধারণকৃত তরবারি দিয়ে আমার গর্দনে কোপ দেওয়ার আগ মুহূর্তে উম্মতের কাছে আমি কথাটা পৌঁছায় দিয়ে যাব।
কসম খেয়ে বলি, যদি জালিম শাসক আমার গর্দানের উপর তরবারি রাখে, যদি বলে যে হক কথাটা তুমি বলো না, আর আমি যদি মনে করি যে সেই তরবারিটা আমার ঘাড়ের উপর চালায় দেওয়ার পূর্বে কয়েক সেকেন্ড সময় আমি পাবো, যে সময়ের মধ্যে আল্লাহ নবীর থেকে শোনা একটা সঠিক কথা, একটা হক কথা আমি উম্মতের কাছে পৌঁছায় দিতে পারবো, তাহলে আমার এই গায়ের উপর তরবারি দিয়ে আমার দেওয়ার আগ মুহূর্তে উম্মতের কাছে আমি কথাটা পৌঁছায় দিয়ে যাব।
কারণ ওটাই আমার সফলতা।
কারণ ওটাই আমার সফলতা।
ওই যে কয়েক মুহূর্ত পেলাম, ওই কয়েক মুহূর্তের মধ্যে উন্মুক্ত তরবারি উত্তোলন করে আমার গর্দানের উপর আঘাত করার মধ্যবর্তী কয়েক সেকেন্ডের মধ্যে আমি যেই হক কথাটা জাতির সামনে, উম্মতের সামনে বলে দেওয়ার সুযোগ পেলাম, সেই সুযোগের সদ্ব্যবহার করে যে আমি হক কথাটা উচ্চারণ করে যেতে পারি, তাহলে এটাই হলো আমার জীবনের সার্থকতা, এটাই হলো আমার দায়িত্ব, আর এটাই হলো আমার জিম্মাদারি।
ওই যে কয়েক মুহূর্ত পেলাম, ওই কয়েক মুহূর্তের মধ্যে তরবারি উপর আঘাত করার মধ্যবর্তী কয়েক সেকেন্ডের মধ্যে আমি যে হক কথাটা জাতির সামনে, উম্মতের সামনে বলে দেওয়ার সুযোগ পেলাম, সেই সুযোগের সদ্ব্যবহার করে আমি হক কথাটা করে যেতে পারি, তাহলে এটাই হলো আমার এটাই হলো আমার দায়িত্ব, আর এটাই হলো আমার জিম্মাদারি।
মনে রাখো, নবীর সাহাবী জীবন দিবে, কল্লা কাটবে, গর্দান উড়ে যাবে, পরোয়া করবে না, কিন্তু সে ওই মুহূর্তটাকে সদ্ব্যবহার করে হকের কথা উম্মতের সামনে বলে দিয়ে যাবে।
মনে রাখো, নবীর সাহাবী জীবন দিবে, যাবে, পরোয়া করবে না, কিন্তু সে ওই মুহূর্তটাকে হকের কথা উম্মতের সামনে বলে দিয়ে যাবে।
মোহতারাম হাজিরিন, এইভাবেই দেড় হাজার বছর পর্যন্ত দেড় হাজার বছর পর্যন্ত আল্লাহর দ্বীন উম্মতের সামনে অবিকৃত অবস্থায়, অপরিবর্তিত অবস্থায়, সুসংরক্ষিত অবস্থায় উম্মতের কাছে আছে।
মোহতারাম হাজিরিন, এইভাবেই দেড় হাজার বছর পর্যন্ত দেড় হাজার বছর পর্যন্ত আল্লাহর দ্বীন উম্মতের সামনে অবিকৃত অবস্থায়, অপরিবর্তিত অবস্থায়, সুসংরক্ষিত অবস্থায় কাছে আছে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বযুগেই এরকম আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর মতো এরকম যুগের হক কথা জাতির সামনে অকপটে তুলে ধরার মতো সাহসী কিছু আলেমকে আল্লাহ তৈরি করেছেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বযুগেই এরকম আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর মতো এরকম যুগের হক কথা জাতির সামনে অকপটে তুলে ধরার মতো সাহসী কিছু আলেমকে আল্লাহ তৈরি করেছেন।
কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরামের এই সিলসিলা ইনশাআল্লাহ জারি থাকবে।
কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরামের সিলসিলা ইনশাআল্লাহ জারি থাকবে।
এক হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম আও ক্বালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ।
এক হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুন আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম আও ক্বালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়া।
আমার উম্মতের মধ্যে কিছু লোক
আমার উম্মতের মধ্যে কিছু লোক
আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হয়ে তারা হকের ঝান্ডা নিয়ে সমুন্নত করে থাকবেই।
সাহায্য প্রাপ্ত হয়ে তারা হকের ঝান্ডা নিয়ে সমুন্নত করে থাকবেই।
পৃথিবীর যত শক্তি তাদের বিরুদ্ধাচরণ করুক না কেন, পৃথিবীর যত মানুষ তাদের ক্ষতি করতে চাক না কেন, কেউ তাদের ক্ষতি করতে পারবে না।
পৃথিবীর যত শক্তি তাদের বিরুদ্ধাচরণ করুক না কেন, পৃথিবীর যত মানুষ তাদের ক্ষতি করতে চাক না কেন, কেউ তাদের ক্ষতি করতে পারবে না।
বরং তারা হক নিয়ে, হকের কথা নিয়ে তারা দুনিয়ার সামনে মাথা উঁচু করে বলেই যাবে, হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ, কিয়ামত কায়েম হয়ে যাবে।
বরং তারা হক নিয়ে, হকের কথা নিয়ে তারা দুনিয়ার সামনে মাথা উঁচু করে বলেই যাবে, হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ, কিয়ামত কায়েম হয়ে যাবে।
এর আগ মুহূর্ত পর্যন্ত হকের ঝান্ডা সমুন্নতকারী আলেম সমাজের একটি গ্রুপ, একটি জামাত এবং একটি গ্রুপ তারা এই দায়িত্ব পালন করেই যাবে।
এর আগ মুহূর্ত পর্যন্ত হকের সমুন্নতকারী আলেম সমাজের একটি গ্রুপ, একটি জামাত এবং যাবে।
আত-তাইফাতুল মানসুরা, আল্লাহর পক্ষ থেকে সর্ব অবস্থায় সাহায্য প্রাপ্ত সেই ছোট্ট একটি দল কারা?
আত-তাইফাতুল মানসুরা, আল্লাহর পক্ষ থেকে সর্ব অবস্থায় সাহায্য প্রাপ্ত সেই ছোট্ট একটি দল কারা?
এই বিষয়ে আলেমদের, হাদিস বেত্তাদের অনেক মতামত আছে।
এই বিষয়ে আলেমদের, হাদিস বেত্তাদের অনেক মতামত আছে।
তার মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য মত যে এই এই গুরুত্বপূর্ণ সুসংবাদ প্রাপ্ত আত-তাইফাতুল মানসুরা আল্লাহর পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত অব্যাহতভাবে সাহায্য প্রাপ্ত সেই দলটি হলো উম্মতের আলেমদের ওই কাফেলা, ওই জামাত, যারা জালেমদের সম্মুখে সব সময় অকপটে হতে হকের কথা, ইসলামের কথা, কোরআন সুন্নাহর কথাগুলো বলে যেতে পারবে।
তার মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য মত যে এই এই গুরুত্বপূর্ণ সুসংবাদ প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত অব্যাহতভাবে সাহায্য প্রাপ্ত সেই দলটি হলো আলেমদের ওই কাফেলা, ওই জামাত, যারা জালেমদের সম্মুখে সবসময় অকপটে হকের কথা, ইসলামের কথা, কোরআন সুন্নাহর কথাগুলো বলে যেতে
এই কাফেলা থাকবে ইনশাআল্লাহ।
এই কাফেলা থাকবে ইনশাআল্লাহ।
তারা দুনিয়া চেষ্টা করবে।
তারা দুনিয়া চেষ্টা করবে।
হাদিসের মধ্যে এসেছে লা ইয়াদুররুহুম, তাদের কোনো ক্ষতি করতে পারবে না,
হাদিসের মধ্যে এসেছে লা ইয়াদুররুহুম, তাদের কোনো ক্ষতি করতে পারবে না,
তাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না।
তাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না।
মান খাযালাহুম, যারা তাদেরকে লাঞ্ছিত করতে চাইবে।
মান খাযালাহুম, যারা তাদেরকে লাঞ্ছিত করতে চাইবে।
এক হাদিসের শব্দ যে যখনই এই সমস্ত ওলামারা হকের কথাগুলো বলতে যাবে তখনই কিছু মানুষের স্বার্থে আঘাত লাগবে।
এক হাদিসের শব্দ, যখনই এই সমস্ত ওলামারা হকের কথাগুলো বলতে যাবে তখনই কিছু মানুষের স্বার্থে আঘাত লাগে।